শুনো তাজেল গো মন না জেনে প্রেমে মইজনা।
দিদি তুমি এসেছো,
আমি করি বন্ধুর গয়াশা, তুমি নারী সর্বনাশা, এত জ্বালা আর প্রাণে সহে না।
এবার আমার দিদি এসেছে, আমার আর কোনো ভয় নেই। প্রেম করবে আমার সাথে, বললেই হলো।
সে আশা মোর নৈরাশ কইর না, সে আশা মোর ওর নৈরাশ কইর না। প্রেম পীরিতি এমনি গোধারা,
ঠিক।
এক মহারাতে দুইজন মরা, এমন মরা আ তুমি ময়ূর না। এমন মরা তুমি ময়ূর না, এমন মরা আ তুমি ময়ূর না। আগে না ভাবিলে গো সে মোর বাহা তুমি জ্বলে পুরে, শেষে কাঁদলে এই দুঃখ যাবে না। শেষে কাঁদলে দুঃখ যাবে না, শেষে কাঁদলে এ দুঃখ যাবে না। একটি মাঝি দুটি গণকা কেমনে পারি দেয় বলো না, এত জ্বালা আর প্রাণে সহে না। এত জ্বালা প্রাণে সহে না, এত জ্বালা আর প্রাণে সহে না। শুনো তাজেল গো মন না জেনে প্রেমে মইজনা। শুনো তাজেল গো মন না জেনে প্রেমে মইজনা। দাদা তুমি যাও, আমি আসছি।
বলো। ঠিক আছে দিদি, আমাকে খুব জ্বালিয়েছে, তুমি শিক্ষা দিবে।
ঠিক আছে, তুমি যাও। শোনো তাজেল, তুমি হলে এই রাজ্যের বাদশা জাদি, তাই তোমাকে বেশি কিছু বলার অধিকার আমার নেই। কিন্তু তোমাকে একটি প্রশ্ন করছি, প্রশ্নের উত্তরটি দেবে?
বলো কি প্রশ্ন,
আচ্ছা বলো তো, একটি মাঝি কয়টি নৌকা বাইতে পারে?
বলো। ও মা, তুমি কি বোকা? একটি মাঝিতে একটি নৌকা চালাতে পারে, তুমি কি তাও জানো না?
তাহলে তোমার যদি কোনো মাঝির প্রয়োজন হয়ে থাকে তাহলে তুমি আমাকে বলো, এখানে শত শত মাঝি আছে, সবগুলো আমি তোমাকে দেবো। তোমার দাদার দিকে তাকালে তোমার চোখ দুটো আমি উপড়ে নেবো। কথাটা যেন মনে থাকে।
কি এত বড় অপমান! সামান্য একটা মালিনের বাচ্চা মালিনী হয়ে আমাকে করেছে অপমান। তবে আমিও ছাইদ বাদশার কন্যা তাজেল, এর প্রতিশোধ যদি আমি না নিতে পারি তবে বৃথাই আমার নাম তাজেল।